এটি হচ্ছে আমার তিনতলা ফাউন্ডেশনের 1850 স্কোয়ার ফিটের একটি তিনতলা ফাউন্ডেশন। এটা মাটি থেকে মানে দেখা যাচ্ছে যে জিএল থেকে ফাউন্ডেশনটা একটু ডিপ কম। এর কারণ আছে। এর কারণ হচ্ছে মেইন রোড থেকে এর জিএল প্রায় 7 ফিট ডাউন, তার কারণে এই জিএল থেকে মাটি কাটা কম হয়েছে। তবে 3 ফিটের মতো মাটি কেটে নিয়ে 1 ফিট বালি দ্বারা ফিলিং করা হয়েছে। 1 ফিট বালি ফিলিং করার পর সিসি ঢালাই করে এই ফাউন্ডেশন প্লেস করা হয়েছে। সিসি ব্লক তৈরি করে নেওয়া হয়েছে। সিসি ব্লক ছাড়া কখনো ঢালাই করবেন না। রডের খাঁচার নিচে কখনোই ইটের ব্লক দিবেন না। এইভাবে সিসি ব্লক তৈরি করে নেবেন আগে আগে থেকে। এটা আপনারা পাইপ কিনে নিয়ে আসবেন বাজার থেকে। 4 ইঞ্চি ডায়ার যে পাইপ পাওয়া যায়, 4 ইঞ্চি ডায়ার পাইপ দিয়ে এভাবে ব্লক তৈরি করে নেবেন।
ভালো আছো?
এই তো ভাই। তারপর এইভাবে ব্লক বসিয়ে কলাম সেট করবেন। এসেছি, লেআউট পুনরায় চেক করা হয়েছে, সুতা লাগিয়ে চেক করে নিয়ে তারপরে এইভাবে রড প্লেস করে এটি ফাইনাল করা হয়েছে। এখন এটি ঢালাইয়ের জন্য প্রস্তুত। সাইটে কাজ চলছে। এটি 1850 স্কোয়ার ফিটের বিল্ডিং হবে। 4 বেডরুম, 4টি বাথরুম, একটি ডাইনিং, একটি লিভিং, একটি বড় কিচেন। একটু পরে আমি দেখাচ্ছি এর প্ল্যানটা কেমন। আপনারা কমেন্টে জানান আপনারা শুনতে পাচ্ছেন কিনা। এ হচ্ছে ফুটিং লেআউট। প্ল্যানটা আমি দেখাচ্ছি, একটা পজিশনে বসাই।
এই যে প্ল্যান, এই হচ্ছে মূল প্ল্যান। এটি হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোর, মানে দুইতলা তিনতলা ডিভাইডেড করা। আর এইটি হচ্ছে ফুল ইউনিট গ্রাউন্ড ফ্লোর, 4 bedroom, dining space, living separate করা, 4টি বাথরুম, ভেন্টিলেশন সিস্টেম খুব সুন্দরভাবে করা। এটি হচ্ছে আজকে সব ব্যাচ রেডি করা হয়নি, রেডি করা সম্ভব হয়নি যেহেতু সময় স্বল্পতা। আজকে উদ্বোধন করবে, বাকি কাজ পরে শিডিউল অনুযায়ী হবে। এখানে 1850 স্কোয়ার ফিটে পিলার এসেছে মোট 16টি। পিলারের ম্যাক্সিমাম সাইজ করা আছে 10 10 15। আমি একটু লেআউটটা দেখাই আপনাদের। কলাম লেআউটটা আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে কলাম লেআউট, 16টি কলাম করা হয়েছে। সামনের সারিতে 10টি, পিছনে 16টি, সরি পিছনে হচ্ছে 6টি, সামনের সারিতে 10টি। ম্যাক্সিমাম লোড এই মাঝখানের পিলারে আছে 10 15 10টি রড, এবং C2-তে আছে C2 10 15 section 8টি রড, C3 10 15 section 6টি রড এবং C4 6টি রডের সেকশন 10 12 কলাম। এর রডের সেকশনটা একটু আমি দেখাই। রডের সেকশনটি করা আছে C1 10 15 double টাই, গ্রেড বিমের নিচে আছে হচ্ছে 13 ইঞ্চি বাই 18 ইঞ্চি, আর গ্রেড বিমের উপরে এসে 15 10টি রড, C2 হচ্ছে 3টি, C3 8টি, C4 4টি এই সেকশনে হয়েছে। আর এখানে কিছু গুরুত্বপূর্ণ যে নোটগুলো দেওয়া আছে, কলাম ক্লিয়ার কভারিং দেওয়া আছে, গ্রেড বিমের নিচে 3 ইঞ্চি, গ্রেড বিমের উপরে 1.5 ইঞ্চি এবং গ্রেড বিম 2 ইঞ্চি ক্লিয়ার কভারিং চারপাশ, এবং ল্যাপিংয়ের যে ইনফরমেশন সেটাও সুন্দরভাবে দেওয়া আছে এখানে। Column 40D, grade beam, grade beam এবং স্ল্যাবে 50D। 50D হচ্ছে, ডি হচ্ছে রডের ডায়া আর হচ্ছে 50 হচ্ছে মিলিমিটার। এটা হচ্ছে গুণন দিলে আপনারা এর লেপিং লেন্থ পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে দেওয়া আছে। এই হচ্ছে আমার সাইট, চারপাশে গাছপালা, মানে ইকো ফ্রেন্ডলি হবে বাসাটি। এই হচ্ছে অবস্থা, কাজ চলছে, মানে ঢালাইয়ের জন্য মশলা হাতে মাখানো হচ্ছে। পরবর্তীতে সব কলাম রেডি করে মেশিন দিয়ে ঢালাই করা হবে। এখানে বালি ফিলিং করে পানি দিয়ে দুরমুশ করে তারপর সিসি ঢালাই করা হবে। বালি ফেলা হয়েছে অলরেডি। মাটির অবস্থা খুবই ভালো। তবে বেসটি কেমন হয়েছে কমেন্টে জানান, মানে মিস্ত্রি কাজ কিভাবে করেছে, কাজটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে আপনারা সিসি করে ব্লক দিয়ে রডের খাঁচা বসিয়ে সাইড দিয়ে এইভাবে পলিথিন দিবেন বোর্ডে। পলিথিন ছাড়া আসলে ঢালাই করতে দিবেন না, তার কারণ অনেক সময় হানিকম হতে পারে। এবং ভাইব্রেট মেশিন অবশ্যই অবশ্যই ব্যবহার করতে হবে। ভাইব্রেট ছাড়া কিন্তু ভিতরে ভয়েড বা ফাঁকা থেকে যেতে পারে। আর আরেকটি বিষয়, খোয়া ঢালাইয়ের পূর্বে পর্যাপ্ত পরিমাণে ধুয়ে নিতে হবে যেন ময়লা না থাকে। মশলা হাতে মাখানো হচ্ছে। আর এটি ঢালাই হবে পিসিসি সিমেন্ট দিয়ে, পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট, ওপিসির দরকার নেই। মিস্ত্রিরা কাজ করছে, তাদের কাজ সবাইকে বুঝিয়ে দেওয়া হয়েছে কে কী করবে। কেউ বোর্ড বানাচ্ছে, কেউ রড কাটছে, কেউ মশলা মাখাচ্ছে, এই আর কি কাজ। তবে এটি আমি দাঁড়িয়ে থেকে সেটিং করে নিয়েছি। এটি বেসটি আমি দাঁড়িয়ে থেকে কমপ্লিট করে নিয়েছি। প্রথমে নিচে একটি রিং বেঁধে নিয়েছি, আপনারা এটা ফুলি করবেন। বেজের রডের খাঁচা বসানোর পর একটি রিং নিয়ে নেবেন, সেন্টারে বসায় নেবেন। তার উপরে হচ্ছে রডের খাঁচা আপনার এই ভার্টিক্যাল রড বসাবেন, তাহলে হবে কি সেন্টার লাইন ঠিক থাকবে। আর সিসি করে নিচে সুতা ধরে দাগ দিয়েও নেওয়া হয়েছে, এখান থেকে বোঝা যাবে কিনা, হালকা বোঝা যাচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি যে প্রথমে সুতা লাগিয়ে ওলন করে সিসিতে দাগ কেটে নেবেন, সেই অনুযায়ী রিং বসাবেন, সেই রিংয়ের উপরে কলামটি সুন্দর করে সেট করবেন। দেখেন যে নিচে একটি রিং বাঁধা হয়েছে কিন্তু পেজের খাঁচা রডের সাথে।
আর আরেকটি বিষয়, নিচের রিং সবসময় ঘন হবে এবং উপরে একটি প্লেসমেন্ট রিং অবশ্যই বেঁধে নেবেন। প্লেসমেন্ট রিং বেঁধে না নিলে কিন্তু রড এলোমেলো হয়ে যাবে, সেটি একটু কেয়ার রাখবেন। আর আরেকটি কথা, ঢালাইয়ের পূর্বে কিন্তু এইভাবে সিসি ব্লক তৈরি করে নিতে হবে। সিসি ব্লক ছাড়া নিচে কখনোই ইটের ব্লক দিয়ে ঢালাই করবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করবেন। তো ধন্যবাদ, আজকের লাইভটি ছিল এই পর্যন্তই। আরেকদিন লাইভে আসবো আপনাদের সামনে, আমার অফিসে বসে আপনাদের সাথে লাইভে আসবো, কার কি সমস্যা শুনবো এবং পরামর্শ দিব লাইভে। ধন্যবাদ সবাইকে।